Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। এরকম মেঘলা ওয়েদারে হালকা হালকা বৃষ্টি পড়ছে, সারা রাত তো বৃষ্টি পড়েইছে। আর এই দেখো পাখিদের কলরব শুরু হয়ে গেছে, ওরা সকালবেলা থেকে ভোরবেলা থেকে কোলাহল শুরু হয়ে যায়। তো এই বৃষ্টি বৃষ্টি মিষ্টি ওয়েদারে বলো বন্ধুরা কি খেতে ভালো লাগবে? তো চলো, খাবার তো অলরেডি বানিয়ে ফেলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তাই কখনো হয়? কিন্তু বৃষ্টি কিন্তু ঝিরঝিরিয়ে পড়ছে, একদম ঠান্ডা ওয়েদার, মেঘলা আকাশ। বলো গেস করো কি খেতে ভালো লাগবে? তো চলো যাওয়া যাক কি বানিয়েছি। তো বন্ধুরা এই যে বৃষ্টি বৃষ্টি মিষ্টি ওয়েদারে গরমা গরম খিচুড়ি বানিয়ে ফেলেছি। তো কারা কারা খেতে চাও বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি খেতে ইচ্ছে করে তাহলে চলে এসো আমার বাড়িতে। এদিকে কিন্তু খিচুড়ি অলরেডি হয়ে গেছে, আর হচ্ছে আমি সবজিটা বসিয়ে দিয়েছি। এই যে সবজিটা হয়ে গেলে পাঁপড়টা ভেজে নেব। এই যে পাঁপড়ের ডিব্বা এখানে রেখে দিয়েছি, সবজিটা ততক্ষণে হতে থাক। তুই আমার নয়ন মণি, তুই আমার জানের জান, তুই আমার স্বপ্ন পূরণ, তুই আমার মনের প্রাণ। আমার প্রাণ রে, বেঁচে থাকার তুই কারণ। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা সকাল সকাল বানিয়ে নিলাম খিচুড়ি। বৃষ্টি ভেজা মিষ্টি আকাশে কি খেতে ভালো লাগবে বলো বন্ধুরা? খিচুড়ি কিন্তু একদম, খিচুড়ি হলে জাস্ট জমে যায়। খিচুড়ি হবে, পাঁপড় হবে, আর তার সঙ্গে সবজি হবে। এই যে সবজিটা এখনো হয়নি, অলরেডি বসিয়ে দিয়েছি, মোটামুটি সেদ্ধ হচ্ছে। তো হয়ে গেলে বাস পাঁপড়টা ভেজে নেব। তো গরমা গরম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরমা গরম খিচুড়ি আর লাবড়া পাঁপড় ভাজা। চলো বন্ধুরা, কারা কারা খেতে চাও চলে এসো, জিভে জল না এনে। তো খিচুড়ি অলমোস্ট ডান, এই যে অলরেডি খেতে বসে গেছি। এখানে খিচুড়ি গরমা গরম, এখানে হচ্ছে লাবড়া মানে সবজি। এই যে মেয়ে খেতে বসে গেছে স্নান করে, স্কুলে যাবে ও, আজকে এক্সাম। আর এদিকে যে পাঁপড়, এই যে পাঁপড় ভেজে নিয়েছি। কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে। অসাধারণ। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে।
খিচুড়িটা মুখের থেকে শেষ করে নাও। তো গাইস কারা কারা খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।
তো খাওয়া অলরেডি <clears throat> শুরু করে দিয়েছি।
কিন্তু দারুণ হয়েছে। ঢুকতেই ছিল মুখের থেকে।
শুকনো লঙ্কা। তো খেয়ে নেই। টাটা।
Bye bye.
মুখের কথা মুখে রইলো বন্ধুরা, এই যে চলে এসছে খিচুড়ি খেতে।
এবার হাই স্কুলের ছুটি, প্রাইমারি ছুটি সব এক, যত ছুটি আছে সব ছুটি এক। ছুটি এবার একদম।
দেখো তো, ডাইকে অপমান করতেছে, খিচুড়ি খাওয়ায় ভিডিও করতেছে। বন্ধ করো। যা তা অবস্থা।
খালি বলতে খালি বলতে দেরি, বুঝছো, যে এই যে খিচুড়ি বানাইছি। হ্যাঁ, খিচুড়ি দেখে আর দেরি নাই।
এই চলো যাই গা। খাওয়া শেষ হয়ে গেছে।
খাওয়া।
হ্যাঁ।
ওই যে মাস্টার আর এই যে মাস্টার নেই। না, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল বন্ধুরা, চলে এলাম ফুল গাছের এখানে। তো দেখো গাছে কিন্তু খুব ফুল ফুটেছে দেখো। আর আজকে কিন্তু একদম অরেঞ্জ কালারের জবা ফুটেছে তিনটে, একদম ঢালা ঢালা। এই দেখো, এই জবাটা যে এত বড় হয় কি খেয়ে সে মানে আর বলার মতো না। দেখো বন্ধুরা কত সুন্দর, যেমন কালার কম্বিনেশন তেমন একদম চাঁদের মতো একদম। দেখো, এই দেখো আজকে একদম তিনটে ফুল ফুটেছে। এই দেখছো একদম কালারটা কি দেখো বন্ধুরা, অসাধারণ কালার এক একটার। আর হচ্ছে লাল আর সাদা তো আছেই, ওনারা তো থাকবেই প্রতিদিন প্রতিনিয়ত। আর এদিকে কিন্তু গাছে সাদা ফুলও ফুটে গেছে এই যে বন্ধুরা। আর টাইম ফুলের সিজন তখন শেষ, এই যে টাইম ফুল ফোটা এখনো বন্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখো এই যে আমি কিন্তু লাগিয়ে দিয়েছি গাঁদা ফুল গাছ। গাঁদা ফুল গাছগুলো কিন্তু একদম খুব সুন্দর হয়ে হয়ে আছে দেখো। এই যে এই অবধি করেছি, ওইদিকেও লাগিয়েছি, বাট ওদিকের গাছগুলো হচ্ছে এই সে খেয়ে ফেলেছে ছাগলে। পরে যখন আবার বড় হবে তখন কিন্তু সেম এরকম হয়ে যাবে। তো এই দেখো এখানে একটা ফড়িং বসে আছে, এই যে ইয়েলো কালারের, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? এই যে অনেকদিন বাদে কিন্তু একটা ফড়িং দেখলাম, আগে ফড়িং ধরতাম আমরা, এই ধরতেই পারলাম না, চলে গেল। তো বন্ধুরা কেমন হয়েছে আমার গাছগুলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই যে স্থলপদ্ম গাছ হয়েছে এখানে একটা, তারপরে এই যে এখানে ফুল গাছ লাগিয়েছি, দোপাটি গাছ, এই যে আর একটা স্থলপদ্ম গাছ, ওখানে আর একটা স্থলপদ্ম গাছ, যেগুলো লাগিয়েছি পুরোই হয়ে গেছে একদম। এই যে আমাদের শম্ভু আর এই যে ডলি, দেখো শম্ভু কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। আর ওই যে ডলি আজকে কিন্তু পুরো দুধ খেয়ে ফেলেছে ডলি, একটুকু গায়ে চাকাতে পারেনি। প্রচণ্ড বদমাশ আর প্রচণ্ড শক্তি, যা বদমাশি করে। আর ওই যে দেখো ওই যে চা বাগানে কিন্তু স্প্রে হচ্ছে, নয়তো চা বাগানে পোকা ধরে যাবে। ওই যে কাকা গরু বেঁধে দিয়ে আসলো। আর এই যে ডলি নেম্বু, ওরা এখানে দাঁড়িয়ে আছে।
নেম্বু।
বাড়িতে আমাদের ইসে বলে যে নেম্বু, শম্ভু তো বলতে পারে না, বলে নেম্বু। আমরা খাওয়া দাওয়া সেরে কিন্তু এই যে বসে পড়েছি আড্ডাতে। চিনতে পারছো তোমরা? আমার খাই খাই ননদ। তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। চুলগুলো একদম সাদা হয়ে গেছে আমার।